দেখবেন আমাদের মধ্যে অনেকেই রয়েছি যারা নিজেদের মোবাইলে নানান রকম এক্সপেরিমেন্ট করে থাকি এবং সেটা আমাদের বন্ধুদেরকে দেখিয়ে আমরা তাদের কাছে হিরো হবার চেষ্টা করি। তো সেই সব বন্ধুদের জন্য আজকে আমি এমনই একটা সেটিংস নিয়ে এসেছি বা টিপস নিয়ে এসেছি, যেটা আপনারা আপনাদের মোবাইলে অ্যাপ্লাই করলে আপনারা যে কাউকে চমকে দিতে পারবেন। তো চলুন কি এই সেটিংস বা কি টিপস সেটা জেনে নিই। তো বন্ধুরা, আপনাদের যে মোবাইলটা রয়েছে সেটা চালানোর জন্য আপনারা হাতে হয়তো এভাবে চালান। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা মুখের কথায় কিভাবে আপনাদের মোবাইলটাকে চালাবেন। মানে আপনার মোবাইলটা চলবে আপনার মুখের কথায়, আপনি যা ডিরেকশন দেবেন সেটাই কিন্তু আপনার মোবাইলটা অটোমেটিক কাজ করবে। তো এই সেটিংসটা আপনারা কিভাবে করবেন জানতে হলে, শিখতে হলে আজকের এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন। যদি স্কিপ করে নেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না যে কিভাবে এই কাজটি আপনারা আপনার মোবাইলে সেটিং করবেন। তাই এই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন। তো হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন টেকনিক্যাল Gurupada ইউটিউব চ্যানেল আর আমি আপনাদের সাথে রয়েছি গুরুপদ। তো চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, আর যদি আগে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাহলে আমার তরফ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমরা মোবাইলের স্ক্রিনে যাই আর দেখে নিই যে এই কাজটি আমরা কিভাবে সম্পূর্ণ করব।
সো গাইজ, আমরা এখন মোবাইলের স্ক্রিনে চলে এসেছি। তো আজকে আমরা যে কাজটি শিখবো, মানে আমাদের মোবাইলটাকে আমরা যা ডিরেকশন দেবো সেই ডিরেকশনে কাজ করবে, মানে আমরা যা কথা বলবো আমাদের কথা মতো কিন্তু আমাদের মোবাইলটা কাজ করবে। তো এই কাজটি করার জন্য আপনাদেরকে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। আর ওই অ্যাপ্লিকেশনটা আপনারা কোথায় পাবেন, কিভাবে ডাউনলোড করবেন ভিডিওর মধ্যে আমি জানিয়ে দেবো। তো আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো প্রথমেই আমরা সেই অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নেব। অ্যাপ্লিকেশনটা ওপেন করার মাত্রই দেখবেন আপনাদের এরকম একটা ইন্টারফেস দেখতে পেয়ে যাবেন। তো সিম্পলি আপনারা এখানে যে ওকে অপশনটা রয়েছে এই ওকে অপশনের উপর আপনারা ক্লিক করবেন। ওকে অপশনে ক্লিক করলে দেখবেন এরকম একটা ইন্টারফেস আপনারা দেখতে পেয়ে যাবেন। আর এখান থেকে আপনারা সেই অ্যাপ্লিকেশনটাকে খুঁজে বের করতে হবে যে অ্যাপ্লিকেশনটা আপনারা ডাউনলোড করেছেন বা যে অ্যাপ্লিকেশনটা দিয়ে আপনারা কাজ করবেন। এখানে আমি একেবারে নিচের দিকে আমি সেই অ্যাপ্লিকেশনের নামটা দেখতে পেয়ে গিয়েছি। তো এখানে আপনারা খুঁজে দেখে নেবেন, কারো ওপরে দেওয়া থাকে, কারো নিচে দেওয়া থাকে। তো আপনাদের সেটা আপনারা খুঁজে বের করে নেবেন এবং এটার উপরে ক্লিক করে প্রথমে দেখুন ইউজ voice access যে অপশনটা রয়েছে এটা অফ করা রয়েছে, তো এটাকে আপনারা অন করবেন। এটাকে অন করলেই দেখবেন এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো সিম্পলি আপনারা এখানে এটাকে অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পর দেখবেন একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো এগুলো আপনারা একটু পড়ে নেবেন। পড়ে নেওয়ার পর এখানে দেখুন অ্যাগ্রি যে অপশনটা রয়েছে অ্যাগ্রিতে ক্লিক করবেন। অ্যাগ্রিতে ক্লিক করে নেওয়ার পর আবার একবার অ্যাগ্রিতে ক্লিক করবেন।
দুবার অ্যাগ্রিতে ক্লিক করার পর এখানে দেখবেন নোটিফিকেশান অ্যালাউ চাইছে, তো সেই নোটিফিকেশান অ্যালাউটা করে দেবেন। নোটিফিকেশান অ্যালাউটা করে দেওয়ার পর এখানে যে ডান অপশান আসছে এটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন এরকম কিন্তু আপনাদের সামনে অনেক কিছু লেখা চলে আসবে, তো আপনারা এগুলো পড়ে দেখে নিতে পারেন। পড়ে দেখে নেওয়ার পর এখানে আপনারা দুটো অপশান দেখতে পেয়ে যাবেন। দুটো অপশানের মধ্যে আপনারা প্রথমে যে অপশানটা রয়েছে এটাকে চেকমার্ক করে দিয়ে কন্টিনিউ অপশানে আপনারা ক্লিক করবেন। কন্টিনিউ অপশানে ক্লিক করলে দেখবেন আপনাদের মোবাইলে যে মাইক্রোফোনটা রয়েছে সেই মাইক্রোফোনে অ্যালাউ পারমিশন কিন্তু চাইছে, তো সেই অ্যালাউ পারমিশনটা আপনারা করে দেবেন। পারমিশনটা করে দেওয়ার পর এখানে দেখুন কন্টিনিউ অপশান রয়েছে, কন্টিনিউ অপশানে ক্লিক করবেন, আবার একবার কন্টিনিউ অপশানে ক্লিক করবেন, আবার কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। দুবার তিনবার কন্টিনিউ অপশানে ক্লিক করার পর এখানে যে অ্যালাউ পারমিশনগুলো আপনাদের সামনে আসবে সেই অ্যালাউ পারমিশনগুলো কিন্তু আপনাদেরকে অ্যালাউ করে দিতে হবে। তো যতগুলো অ্যালাউ পারমিশন আসবে সবগুলো কিন্তু আপনারা অ্যালাউ পারমিশন করে দেবেন এবং এই কন্টিনিউ অপশানে ক্লিক করে করে চলে যাবেন। তো সিম্পলি এখানে আমি কন্টিনিউ অপশানে ক্লিক করে করে চলে এসেছি এবং যেসব অ্যালাউ পারমিশনগুলো এসেছিল সেই অ্যালাউ পারমিশনগুলো আমি দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর এখানে দেখুন ফিনিশ একটা অপশান রয়েছে, ফিনিশ অপশানে আমি ক্লিক করে নেব। ফিনিশ অপশানে ক্লিক করে নেওয়ার পর এখানে দেখুন আরও একটা অপশান রয়েছে voice access শর্টকাট, তো এটা কিন্তু অফ রয়েছে, তো এটাকেও কিন্তু আমাদেরকে অন করে দিতে হবে। অন করে দেওয়ার পর এখানে যে গট it অপশানটা রয়েছে এই গট it অপশানে ক্লিক করব। তো গট it অপশানে ক্লিক করলে দেখুন এখানে একটা অপশান কিন্তু চলে এসেছে, মানে এই অ্যাপ্লিকেশনের শর্টকাটটা চলে এসেছে। তো এবার আমি মুখে কথা বলবো এবং আমার কথা মতো কিন্তু এই অ্যাপ্লিকেশনটা কাজ করবে। তো চলুন আমি এখান থেকে ব্যাকে চলে যাই। তো আমি কিন্তু হোম স্ক্রিনে চলে এসেছি। তো এবার আমরা এখানে কিন্তু আমার মুখের কথা বলে আমি আমার মোবাইলটাকে চালাবো। তো চলুন একবার আপনাদেরকে দেখিয়ে দিই। তো সিম্পলি মুখের কথা এই অ্যাপ্লিকেশনটাকে চালানোর জন্য আপনারা এই যে শর্টকাট অ্যাপ্লিকেশনের লোগোটা চলে এসেছে, তো এটার উপর আপনারা ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করলেই দেখবেন আপনাদের যে স্ক্রিনটা সেটা কিন্তু আপনাদের মুখের কথাই চলবে। Open YouTube, home, open Messenger, home, open Instagram, home.
তো চলুন এবার আমরা দেখে নিই এই অ্যাপ্লিকেশনটি কোন জায়গা থেকে আমরা ডাউনলোড করব। তো এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য আপনাদের মোবাইলে যে গুগল প্লে স্টোর অ্যাপ্লিকেশনটা রয়েছে সেই অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন এবং সার্চ বারে গিয়ে সার্চ করবেন voice access. তো সিম্পলি এখানে voice আমি অ্যাক্সেস লিখে নেব। তো voice access সার্চ করে নেওয়ার পর দেখুন এই যে অ্যাপ্লিকেশনটা দেখতে পাচ্ছেন, এই অ্যাপ্লিকেশনটা আপনারা ডাউনলোড করে নেবেন। এই অ্যাপ্লিকেশন থেকেই কিন্তু আপনারা আপনাদের মোবাইলে কাজটি করতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে বা এই ভিডিও থেকে নতুন কিছু শিখে থাকেন তাহলে এই ভিডিওটি আপনাদের বন্ধুদেরকে শেয়ার করে দেবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।